Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে দুটো মাচ অ্যাওয়েটেড আপকামিং ফিল্ম, যে দুটো ঈদে রিলিজ হবে। একটা হচ্ছে বাংলাদেশের ফিল্ম মেগাস্টার Shakib khan, তার আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে বরবাদ, যাতে হিরোইন হিসেবে আমরা Idhika Paul কে দেখতে পেতে চলেছি, ডিরেক্টেড বাই মেহেদি হাসান হৃদয়। তো সেই ফিল্মটারও এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের একটা টিজার আজকে ছাড়া হয়েছে কিছুক্ষণ আগে। এটা আমার হিন্দি চ্যানেলে লাইভ রিয়াকশন আছে, টিজারটার অবশ্যই গিয়ে চেক আউট করবেন। হিন্দি চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আরেকটা হচ্ছে আবার একটা মেগাস্টার, ইন্ডিয়ার মেগাস্টার, যেটার নাম হচ্ছে Salman khan, তার আপকামিং মাচ অ্যাওয়েটেড সিনেমা যেটার নাম হচ্ছে Sikandar, directed by Ar Murugadoss. এখানে হিরোইন হিসেবে আমরা দেখতে পেতে চলেছি Rashmika Mandanna কে। এরও আজকে একটা টিজার ছাড়া হয়েছে, এই টিজারটা দু তিন ঘন্টা আগে এসেছিলো, তারও লাইভ রিয়াকশন আমরা হিন্দি চ্যানেলে আছে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন। সেই দুটোই জিনিস চেক আউট করবেন, হিন্দি চ্যানেলটা লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। তো এখন বেসিক্যালি এই দুটো নিয়েই কথা হবে যে কেমন হলো এই দুটো টিজার এবং কোন টিজারটা আমাকে বেশি আকর্ষণ করেছে, কোন টিজারটা আমার সবথেকে ব্যাপক লেগেছে। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম যদি কথা বলে নিচ্ছে সালমান খানের সিকান্দারকে নিয়ে, তো সালমান খানের এই ফিল্মটার টিজার কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। আমার এই ফিল্মটার টিজার দেখে মনে হয় যে এই ফিল্মটা সালমান খানের কামব্যাক ফিল্ম হতে চলেছে, কারণ ডিরেক্টেড ডিরেক্টর Ar Murugadoss সে কিন্তু ফিল্মটাকে যেভাবে স্টাইলাইজড করেছে, যেভাবে পুরো ফিল্মটাকে ডিজাইন করেছে, সেটা কিন্তু পুরোটাই একটা সাউথ ফিল্মের ভাইবস দিচ্ছে। এবং গল্পটা যেটা হতে চলেছে সেটা আমার মনে হলো পুরো সাউথের যেরকম টেমপ্লেট হয় পুরো সেই স্ট্রাকচারের একটা গল্প হতে চলেছে, যে এখানে Salman khan সে কোনো রাজার বংশ থেকে আসে, যার মানে সে একটা মানে কাইন্ড অফ একটা জমিদারি বংশধর থেকে সে আসে। এবার সে মানে এই যে মানুষ আছে, তার এলাকার যে মানুষ বা তার গ্রামের যারা মানুষ আছে, সেই মানুষের ওপর প্রচুর সাহায্য করে, সেই মানুষদের প্রচুর দেখে, খেয়াল রাখে। তো ফাইনালি একটা টাইমের পর একটা পলিটি একটা পলিটিশিয়ান আসছে যে এসে কিনা সব কিছু চেঞ্জ করছে, মানে সব কিছু চেঞ্জ করে দিচ্ছে, খুব খারাপ খারাপ জিনিস করছে, হয়তো প্রজাদের ওপর অত্যাচার করছে, মানে গ্রামের মানুষদের ওপর। তার বিরুদ্ধে এবার রুখে দাঁড়াবে হচ্ছে Salman khan. এবার আমরা প্রথমে ডায়লগে শুনতে পাই যে Salman khan একটা জায়গায় বলছে যে আমার নানি সে আমাকে সিকান্দার নাম দিয়েছিল, আমার দাদা সে আমাকে এই আমার দাদি সে সিকান্দার নাম দিয়েছিল, এবং আমার দাদা সে আমাকে সঞ্জয় দার নাম দিয়েছিল, এবং প্রজারা আমাকে রাজা সাহেব বলে। মানে তার এই যে মানুষ আছে, গ্রামের যে মানুষজন আছে, তাদের কাছে কিন্তু সালমান খানের ক্যারেক্টারটা মানে সিকান্দার, সে কিন্তু খুব একটা রাজার মতো, এবং সে কিন্তু তার মন খুব বড়, সে প্রচুর মানুষের সাহায্য করে এবং যত এই গ্রামের ওপর কিছু মানে বিপদ আসলে সে প্রথম আগে সেই বিপদটাকে ট্যাকেল করে এবং Salman khan সেটার বিরুদ্ধে লড়ে। তো বেসিক্যালি এরকম একটা গল্প হতে চলেছে, একটা খারাপ পলিটিশিয়ানের বিরুদ্ধে এখানে একটা গ্রামের একজন লিডার সে লড়াই করবে। তো এই ফিল্মটা যখন টিজারটা স্টার্ট হয়, সত্যি বলছি জেনুইনলি আমি ভেবেছিলাম যে এটা সরকার মুভি রিমেক হতে চলেছে, সত্যি বলছি। কারণ ফিল্মটা আমরা প্রথমে একদম প্রথমে শুনতে পেয়েছিলাম যে সরকার মুভি রিমেক করতে যাচ্ছে Ar Murugadoss সালমান খানের সিকান্দার ফিল্মটার, বাট এইখানে টিজারটা যখন কিছুটা এগোয় তখন আমি বুঝতে পারি যে না, এই ফিল্মটা কিন্তু অন্য ফিল্ম, এটা সরকার নয়। এবার হয়তো সরকার ফিল্ম থেকে একটু ইন্সপায়ার্ড হয়ে ফিল্মটা বানাতে পারে Ar Murugadoss, বাট এই ফিল্মটা কিন্তু কোথাও থেকেও মানে সরকারের রিমেক আমার মনে হচ্ছে না। বাট এই ফিল্মটার যে স্টাইলাইজেশন, এই ফিল্মটার যে স্টাইলাইজেশন সেটা দেখে আমার জুনিয়র এনটিআরের যে ফিল্ম দামু, সেই ফিল্মটার কথা মনে পড়লো, ঠিক আছে। এবং আরও কিছু কিছু ফিল্ম আছে যেই ফিল্মগুলোর কথা এখানে মনে করে, কারণ এইখানে এই যে গ্রামের ব্যাপার, এই যে মানে সাধারণ মানুষ আছে গ্রামে, তাদের ওপর অত্যাচার, তাদের বিরুদ্ধে লড়বে, একজন লিডার আসবে, সেই সব যে টেমপ্লেটগুলো, সেই সব যে প্লটগুলো সেখানে ইউজ করা হয়েছে, সেখানে ছোটো ছোটো এলিমেন্টসগুলো। বাট এই ফিল্মে যেটা আমার সবথেকে হেভি লেগেছে, এখানে যে অ্যাকশনের স্টাইলাইজেশন, Salman khan যেভাবে অ্যাকশন করছে সেগুলো কিন্তু রক, সেগুলো দেখতে কিন্তু দারুণ মজা লাগছে। সেগুলো কিছু কিছু সাউথের মতো সিগনেচার স্টেপ আছে আমরা দেখতে পাচ্ছি, এবং Salman khan কিন্তু প্রপার ইউজ করেছে Ar Murugadoss. এখানে কিন্তু এই ফিল্মটা দেখলে বোঝা যায় সেখানে ফিল্মের যে স্কেল, ফিল্মের যে মানে কি বলবো, ফিল্মের যেখানে সালমান খানের যে অ্যাকশন সিনসগুলো, সেখানে সালমান খানের যে পারফরমেন্স, সেখানে তার এক্সপ্রেশন, সেখানে তার অ্যাটিটিউড, সোয়াগ, সেগুলো কিন্তু দারুণভাবে পুল আপ করছে Ar Murugadoss. বাট আমার একটা জিনিস খুব নেগেটিভ লেগেছে, যেটা হচ্ছে এখানে সালমান খানের লুক। সালমান খানের লুকটা আমার মনে হয় যদি আরও একটু বেটার করতো আমার আরও ভালো লাগতো। সেই বিগ বসের লুক যেটা আমার একটু মনে হয় কোথাও অড লাগছে, বা কিসিকা ভাই কিসিকা জানের মতো একটু আমার মনে হলো, এবং কিছু কিছু জায়গা তো কিসিকা ভাই কিসিকা জানার কথাও আমার মনে করালো। তো বেসিক্যালি দু তিনটে ফিল্মের সালমান খানের কথা মনে, মানে দু তিনটে ফিল্মের কথা মনে করায় সিকান্দার ফিল্মের টিজার। বাট ওভারঅল আমি টিজারটাকে যদি বলি, টিজারটা কিন্তু সলিড হয়েছে, আমার বেশ ব্যাপক লেগেছে। টিজারের যে ডায়লগগুলো সেগুলো কিন্তু হেভি, এবং এইগুলো কিন্তু সিটি মার ডায়লগ, যেগুলো ঈদের সময় সালমান খানকে খুব বুস্ট দেবে সালমান খানের ফিল্মকে। এই যে সিটি মার মুভমেন্টসগুলো যেগুলো Ar Murugadoss মানে ডিজাইন করেছে, সেগুলো ডায়লগের মাধ্যমে হোক, সেগুলো অ্যাকশনের মাধ্যমে হোক, সেগুলো কিন্তু সলিড ওয়ার্ক করবে থিয়েটারের সময়, থিয়েটার এক্সপিরিয়েন্সের সময় কিন্তু দারুণভাবে ওয়ার্ক করবে। এবং এটা কিন্তু একটা প্রপার মাস ফিল্ম আমরা বলতে পারি, যেটা কিনা ঈদের মতো সময় কিন্তু দারুণ ওয়ার্ক করবে, যেটা Salman khan চিরকাল করে এসছে। এবং ফিল্মের সেই সব ম্যাটেরিয়ালস আছে যেগুলো কিন্তু একটা সাউথ ফিল্মে থাকে, প্রপার একটা সাউথ টাচ এই ফিল্মটায় আমরা দেখতে পাচ্ছি, একটা সাউথের ফিল্মের ভাইবস দিচ্ছে এবং সালমান খানকে দারুণভাবে প্রেজেন্ট করেছে। খালি একটা ফাইট সিকোয়েন্স এয়ারপ্লেনে আছে, যেটা আমার অতটা হেভি মনে হয়নি, বাট ওখানে ওটা আমার মনে হচ্ছে কাইন্ড অফ একটা মানে এন্ট্রি সিন হতে পারে বা নাও হতে পারে, আমি শিওর বলতে পারবো না। তবে ওইখানের ফাইট সিকোয়েন্সটা একটু মজার ফাইট সিকোয়েন্স হবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছুজনকে মেরে সে হাত পকেটে ঢুকিয়ে রাখছে Salman khan. তো সালমান খানের একটা নিজস্ব অরা তো এই ফিল্মটাই থাকছে, তার সাথে সাথে কিন্তু মানে Ar Murugadoss, director Ar Murugadoss, সেও কিন্তু সালমান খানকে কিছুটা ইউজ করেছে, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে। এবং এই ফিল্মটাতে কিন্তু সালমান খানের কামব্যাক হবে, এটা আমার দেখে মনে হচ্ছে। এবং সরকার ফিল্মের কথা কিছুটা তো মনে করবে, বাট এখানে অ্যান্টাগনিস্ট হিসাবে যদি আমি এখানে Satya raj কে দেখি, সে অ্যাজ এ পলিটিশিয়ান, সে তাকে দেখে অতটা মনে হয় না ডেডলি, হয়তো তার মানে কিছু দিমাগি বুদ্ধি থাকবে যার কারণে এখানে লড়াইগুলো হবে। বাট আমার মনে হচ্ছে না এখানে কিছু স্ট্রং ভিলেন্স আমরা দেখতে পাবো বা সালমান খানের অপোজিটে কোনো হেভি ভিলেনকে আমরা দেখতে পাবো, সেটা আমার মনে হচ্ছে হবে না। যদিও এখানে আমাদের এর কথা শোনা গেছিলো, ওই নামটা বলেছি এস জে সূর্যার কথা, তো দেখা যাক, তাকে কোনো রিভিল করা হয়নি। বাট এই ফিল্মটা একটা রমকম, তার সাথে সাথে একটা মাস ফিল্ম হতে চলেছে। দেখা যাক এবার Ar Murugadoss এর ভেতরে কী কী রেখেছে। যদি সরকারের রিমেক হয় তাহলে ফিল্মটা চলবে না, তাতে Salman khan থাকুক বা যেই থাকুক, বাট সরকার থেকে যদি ইন্সপায়ার্ড নিয়ে গল্পটা পুরোভাবে চেঞ্জ করে দেয় তাহলে আমি বলবো অনেকটা বেটার হবে। বাট টিজার লেভেলে কিন্তু ফিল্মটা বেশ ভালো লাগছে, আমার মনে হচ্ছে ফিল্মটা চলবে। টিজারটা আমার কাছে কিন্তু ওয়ার্ক করেছে, হালকা হালকা কিছু কিছু জায়গায় আমার নেগেটিভও লেগেছে, ঠিক আছে, যেরকম সালমান খানের লুক, ওই এয়ারপ্লেনের ফাইট সিকোয়েন্স, আর এই যে লাভ রোমান্টিক দিকটা রাশ্মিকার সাথে সেটা অতটা জমেনি, বাট যে কটা ফাইট সিকোয়েন্স ওই গ্রামের মধ্যে বা ওই জায়গাটার মধ্যে হচ্ছে সেগুলো কিন্তু বেশ ব্যাপক। সেখানে স্টেজিং, সেখানে যে ডিজাইনিং সেগুলো কিন্তু বেশ ব্যাপক। সেখানে এখানে যে মানে সন্তোষ নারায়ণের বিজিএম সেটা কিছু কিছু জায়গায় আমার ভালো লেগেছে। আমি বলবো না যে হেভি কিছু বিজিএম ডেলিভার করেছে, বাট Salman khan স্ক্রিন প্রেজেন্স পুরো জিনিসটাকে পুল আপ করে দিচ্ছে। তো সিকান্দারের teaser আমার জন্য কিন্তু ভালো ওয়ার্ক করছে। আমার মনে হচ্ছে যে এই ফিল্মটা কোথাও না কোথাও গিয়ে একটু ভালো ফিল্ম হবে এবং সালমান খানকে কোথাও না কোথাও গিয়ে একটা সেই যে Salman khan বক্স অফিস দেয় সেটা হবে। এবং Ar Murugadoss আছে, তার মানে ফিল্মের মধ্যে কিন্তু মাস মাসালা যে সিকোয়েন্সগুলো সেগুলো কিন্তু থাকবে। তো আমি বলবো আমার কাছে এই টিজারটা বেশ ভালো লেগেছে। আপনাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে Sikandar teaser আপনাদের জন্য কীরকমভাবে ওয়ার্ক করেছে। যদিও আমি বলবো না যে নতুন কিছু আমাদের সামনে প্রোভাইড করেছে, পুরো জিনিসটাই পুরো স্ট্রাকচারটাই দেখে মনে হচ্ছে আমাদের সাউথের, এবং সাউথের প্রচুর কাজ এরকম দেখা আমাদের, ঠিক আছে। এবং পুরো ভিজুয়ালাইজেশনটা পুরোটাই আমাদের কাছে কিছু নতুন প্রোভাইড করছে না, সবই দেখা খালি হিরো হিসাবে অ্যাজ এ Salman khan. এবং এটা একটা মাসালা ফিল্ম হতে চলেছে, বাট এই ফিল্মটাতে যদি আপনি হাটকে কিছু ইউনিক কনসেপ্ট আপনি যদি এক্সপেক্ট করেন সেটা কিন্তু আপনি নিরাশ হবেন। এই ফিল্মটা একটা রমকম, একটা মাসালা ফিল্ম আমি বলতে চাই, মাস মাসালা ফিল্ম, যেটা একবার থিয়েটারে দেখলে খুব এক্সপিরিয়েন্সটা খুব ভালো হবে, খুব মজার সাথে খুব সিটি মার্ক কিছু মুভমেন্ট থাকবে এবং ভাইজানের সালমান খানের ফিল্ম যেরকম হয় সেরকম টাইপের একটা ফিল্ম হতে চলেছে। প্রপার Salman khan ফিল্ম এটা আমার মনে হয় ডিরেক্টর তাকে ইউজ করেছে এবং নিজস্ব সালমান খানের কিছু টাচও এখানে আছে। আপনাদের কি বক্তব্য সিকান্দারের teaser নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা যারা এখনো দেখেননি অবশ্যই গিয়ে চেক আউট করুন এবং এই টিজারটি যারা অলরেডি দেখে নিয়েছেন তারা কমেন্ট করবেন আপনাদের কি রিয়াকশন, এবং কারা কারা আছেন যারা সিকান্দারের জন্য বেশ এক্সাইটেড বিশাল লেভেলে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের কি মনে হয় এই ফিল্মটা Salman khan কামব্যাক ফিল্ম হবে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। নেক্সট যেটা আমরা কথা বলছি সেটা হচ্ছে মেগাস্টার Shakib khan, যেটা বাংলাদেশের সুপারস্টার Shakib khan, তার আপকামিং সিনেমা বরবাদ। তো এরও এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজার ছাড়া হয়েছে। এই টিজারটা আমি এক কথাই এটা বলবো, কেজিএফ যদি কানাডা ইন্ডাস্ট্রিকে মোড় ঘুরিয়ে দিতে সাহায্য করে, আমার মনে হচ্ছে বাংলাদেশের এই ফিল্মটা মানে বরবাদ ফিল্ম, সেটা আমার মনে হচ্ছে কোথাও না কোথাও গিয়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দেবে। ফিল্মটা যে পনেরো কোটি টাকা বাজেট শোনা গেছিলো, উঠে এসেছিলো, সেটা কিন্তু পুরোপুরি জাস্টিফাই, সেটা কিন্তু পুরোপুরি দেখলে বোঝা যায় যে না পনেরো কোটি টাকা খরচা করা হয়েছে। ফিল্মটার স্কেল, ফিল্মটার যে লেভেল যেটাকে নিয়ে গেছে নেক্সট লেভেলে, সেটা অসাধারণ। Shakib khan এর পারফরমেন্স ভাই আলট্রা লেভেলে, সত্যি বলছি। তুফানে Shakib khan এর যখন আমরা টিজার দেখি সেখানে একটা আলাদা রকমের পারফরমেন্সে দিয়েছিল, যদিও সেই পারফরমেন্সটা সিনেমাতে অতটা হেভি লাগেনি। দরদে একটা কাইন্ড অফ কন্টেন্ট ওরিয়েন্টেড একটা পারফরমেন্স দিয়েছিল সাইকো, বাট দরদ আমার যেহেতু দেখা হয়নি আমি পুরো এক্স্যাক্টলি বলতে পারবো না পারফরমেন্স কীরকম ছিল। বাট এইখানে এই ফিল্মটায় মানে বরবাদ ফিল্মে তার যে ক্যারেক্টারটা যে কতটা টক্সিক, কতটা ইন্টেন্স, কতটা ব্রুটাল, সেটা কিন্তু টিজার লেভেলে দারুণভাবে ফুটে আসছে। এবং প্রত্যেকটা সিকোয়েন্সকে এতটা হেভিভাবে ডিজাইন করা, এতটা হেভিভাবে শ্যুট করা, লাস্টের ওই যে হেলিকপ্টারের সিনটা যেখানে হেলিকপ্টারটা ঘুরছে এবং Shakib khan একটা বন্দুক নিয়ে হেঁটে আসছে, ওইটা হাইলাইট সিন ছিল টিজারে। সেখানে Shakib khan এর যেরকম সাইডটা আমরা লুকটা দেখতে পাই ভাই, টেরিফিক, মানে মারা মাথা খারাপ একটা টিজার হয়েছে। আমি বলবো না যে এম জানি না এই টিজারটা মানে ফিল্মটা কীরকম হবে, কতটা খাজানা, কতটা হেভি হবে, বাট টিজার লেভেলে ভাই বাংলাদেশের আজ পর্যন্ত আসা সেরা সেরা টিজার হচ্ছে এই টিজারটা। এই টিজারটা সলিড এবং আমার মনে হচ্ছে প্রথমবার কোনো ফিল্ম, বাংলাদেশের কোনো ফিল্ম মানে মানে সুরঙ্গ কিছুটা তারিফ পেয়েছিল, বাট সেই লেভেলে না, তুফান ভেবেছিল হেভি হবে, কিন্তু সেটা ডিজাস্টার হয় কলকাতায়, পশ্চিমবঙ্গে। বাট আমার মনে হচ্ছে বরবাদ সিনেমাটা কোথাও না কোথাও গিয়ে একটা মোড় ঘুরিয়ে দেবে, কলকাতাতেও ফিল্মটা রমরমিয়ে চলবে, কারণ ফিল্মটার মধ্যে পোটেন্সিয়াল আছে, ফিল্মটার যে এলিমেন্টসগুলো আমাদের সামনে রাখা হচ্ছে এগুলো কিন্তু ব্যাপক। তবে হ্যাঁ, এখানে কিছু কিছু সিন তো অ্যানিম্যাল থেকে পুরোপুরি মানে কপি, আমি যদিও বলি ইন্সপায়ার্ড যদি বলি কিছু ভুল হবে না, আবার কপিও যদি বলি কিছু ভুল হবে না। এখানে আমরা কিছু সিন দেখতে পাই যে অ্যানিম্যালের শেষে যে আজিজ হকের যে ক্যারেক্টারটা, সেরকম একটা সিন কিন্তু এখানে রাখা হয়েছে Shakib khan এর ক্যারেক্টারটার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি তার মুখে রক্ত লেগে, ওই সিনটা পুরোপুরি ওখান থেকে ইন্সপায়ার্ড, এটা পুরোপুরি বোঝা যাচ্ছে। তারপরে একটা জায়গায় আমরা দেখছি অনেকজন গার্ড মিলে সে ঢুকছে, তার সামনে Shakib khan আছে, তো ওই সিনটা অ্যানিম্যালের যে হোটেলটায় ঢুকবে সেই সিনটার কথা মনে করা হচ্ছে। তো অনেক সিন কিন্তু অ্যানিম্যাল থেকে ইন্সপায়ার্ড, এটা কিন্তু পুরোপুরি মানে নতুন করে বলার মতো কিছু নেই। অনেক সিন আছে যেগুলো অ্যানিম্যাল থেকে ইন্সপায়ার্ড বা অ্যানিম্যাল থেকেই মানে অ্যানিম্যালের মতো করার চেষ্টা করছে মেকার্সরা। আমি এটা পুরো পুরো বলতে পারি, কারণ শিওর দেখে বোঝা যাচ্ছে অ্যানিম্যাল থেকে ইন্সপায়ার্ড। কপি বললে অনেকজন আবার সেটাকে নেগেটিভ নিয়ে নেবে, বাট আমি বলবো ইন্সপায়ার্ড। বাট যদি ইন্সপায়ার্ড হয়ে বানাও কোনো ভুল নেই, খালি ঠিকঠাক এক্সিকিউশন হলেই ঠিক আছে। এখানে আমরা বুঝতে পারছি Shakib khan সে একটা বড় বিজনেসম্যান বা বড় কোনো মানব ব্যক্তির ছেলে, ঠিক আছে, যে কিনা খুব টক্সিক, যে কিনা খুব কাউকে ভয় করে না, খুবই নেশাপানি করে, সে বিভিন্ন মেয়েবাজি করে এবং সে ক্যারেক্টারটা বিশাল র, ঠিক আছে, একটা পুরো ব্রুটাল একটা ক্যারেক্টার, তার পাশাপাশি একটা র ক্যারেক্টার। সে একটা মেয়ের প্রেমের পাগল এবং সেই মেয়েটাকে সে হাসিল করবে, এটাই তার মেয়ের মূল উদ্দেশ্য। এবং এই হাসিল করাটা নিয়ে হয়তো এই ফিল্মটা আমরা পুরো দেখতে পেতে চলেছি। এবার সে ফাইনালি কি এই মেয়েটাকে পাবে না পাবে না, এবং এই ক্যারেক্টারটা কেন এতটা টক্সিক, কেন এরকম ইন্টেন্স একটা ক্যারেক্টার, এবং কেন এতটা র, কেন এতটা ব্রুটালিটি তার মধ্যে আছে, সে মানুষকে খুন করছে, কেন রেপ করছে, সেই সব জিনিসগুলো আমরা ফিল্মের মধ্যে দেখতে পাবো। তবে আমার মনে হচ্ছে কিছু জিনিস রিভিল করেনি এখানে মেকার্সরা, হয়তো এই ক্যারেক্টারটা অন্য কেউ এবং Shakib khan এর হয়তো দুটো দিক থাকবে এই ক্যারেক্টারের, বা হয়তো তার কোনো ভাই থাকবে, ডাবল রোলও হতে পারে, অ্যাঙ্গেল থাকতে পারে, বা কী কারণে সেই এই যে রেপ বলছে বা এই মার্ডার করছে কী কারণে করছে সেগুলো হয়তো আমরা জানতে পারবো মানে যখন ফিল্মের ট্রেলার আসবে বা ফিল্ম দেখার সময়। বাট আমার মনে হচ্ছে কিছু টুইস্ট অ্যান্ড টার্নস থাকবে ফিল্মটার মধ্যে, যেগুলোকে এখনও মেকার্সরা রিভিল করেনি। বাট ভিজুয়ালি যদি আমি টিজারটার কথা বলি, ভিজুয়ালি স্টানিং ভাই, সত্যি বলছি, এক কথায় কিক্যাস বাপ লেভেলের টিজার আমি বলবো। আমি মানে হয়তো বেশি তারিফ করলে অনেকজন আমাদের পশ্চিমবঙ্গের অডিয়েন্স বলবে যে Shakib khan এর যেহেতু টিজার, Shakib khan এর ভিডিও করলে অনেক ভিউজ পাবে, সেই হিসাবে হয়তো বেশি বেশি করে তারিফ করছি। বাট জেনুইনলি বলছি, তুফানেরও টিজার ট্রেলার আমার চ্যানেলে রিভিউ আছে, আপনারা অবশ্যই গিয়ে চেক আউট করবেন। হিন্দি চ্যানেলেও আমার লাইভ রিয়াকশন আছে, চেক আউট করবেন। আমার যেরকম লেগেছিলো সেরকমই বলেছি, দরদের বেলায় নেগেটিভে নেগেটিভ বলেছি, আপনারা গিয়ে অবশ্যই চেক আউট করবেন। বাট এইটা যেটা জেনুইনলি আমি টিজার লেভেলের কথা বলছি, আমি বলছি না যে ফিল্ম লেভেলে বিশাল হবে বা, বাট টিজার লেভেলে যেটুকু আমাদের সামনে রাখা হচ্ছে, পুরো টিজারটা overall through out the teaser যেটা দেখতে পাই আমরা, সেটা কিন্তু কোনো বলিউড ফিল্মের থেকে কম নয়। ফিল্মটা যে খরচা করেছে সেটা দেখলে বোঝা যায়, সত্যি বলছি, মানে এরকম ফিল্ম আমাদের বাংলাতেও এই মুহূর্তে হয়নি, এরকম স্কেলিংয়ের ফিল্ম আমার মনে হয়েছে। রিসেন্টলি আমরা খাদান দেখেছি যে কোন স্কেলের একটা ফিল্ম তৈরি করেছিল দেব, আমার মনে হচ্ছে Shakib khan এবারে এই ফিল্মটা দিয়ে সেই একটা নেক্সট ওরকম খাদান তৈরি করতে চলেছে, মানে ওদের বাংলাদেশের জন্য। যদিও Shakib khan এর মানে খাদানের থেকেও বেশি বক্স অফিস করা সিনেমা আছে, তুফান আছে, প্রিয়তমা আছে, বাট এই ফিল্মটা স্কেল ওয়াইজ ফিল্মটা বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে মোড় ঘুরিয়ে দিতে পারে, সেরকম ক্যাপাবিলিটি আছে। টিজারটা এক কথায় ঝাকাস, ফায়ার, গুজবাম্প, আউটস্ট্যান্ডিং, ফ্যান্টাস্টিক একটা টিজার হচ্ছে। সিকান্দারের টিজার থেকেও আমার এই টিজারটা দেখে বেশি মস্তি পেয়েছি আমি, সত্যি জেনুইনলি বলছি।
টিজারটা কিন্তু হেভি, ব্যাপক এবং ব্যাপক এঙ্গেজিং একটা টিজার। Shakib khan এর পারফরমেন্স দিনকে দিন Shakib khan তার নিজের পারফরমেন্সকে আলট্রা লেভেলে নিয়ে যাচ্ছে। এক কথায় আলট্রা পারফরমেন্স একে বলে, রক পারফরমেন্স একে বলে, দারুণ পারফরমেন্স দিয়েছে Idhika Paul. তাকে খাদানে আমরা যেরকম দেখেছিলাম সেম টু সেম এখানেও সেরকমই লাগছে। বাট Shakib khan সে সবার নজর কেড়ে নেয়, তার সে যেরকম ক্যারেক্টারটাকে প্লে করেছে, এখানে যেরকম ফুটিয়ে তুলেছে সেটা অসাধারণ ভাই। ব্যাপক গুজবাম্পস একটা টিজার আমার মনে হয়েছে। বেশি কিছু বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমার এক কথায় এই টিজারটা সলিড পাওয়ার প্যাক ইন্টেন্স একটা টিজার মনে হয়েছে। Shakib khan এর পারফরমেন্স টেন অন টেন আমি এটাতে দেবো। দেখা যাক ফিল্মের ট্রেলার কবে আসে। আমার এক কথায় এই টিজার টু মানে বরবাদের টিজার ব্যাপক লেগেছে। আপনাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই দুটো টিজারের মধ্যে সিকান্দার এবং বরবাদের টিজারের মধ্যে আপনাদের কোনটা বেশি হেভি লেগেছে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কোন ফিল্মটা দেখার জন্য বেশি এক্সাইটেড, মানে ইন্ডিয়ান অডিয়েন্সরা তারা হয়তো একদিনে বরবাদ দেখতে পারবে না, বাট বাংলাদেশের অডিয়েন্সদের যদি কথা বলি Shakib khan এর বরবাদ নাকি Salman khan Sikandar কোনটা দেখার জন্য বেশি এক্সাইটেড অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদিও সিকান্দার আপনাদের ওইদিকে এক একদিনে রিলিজ হবে না, আমি বলতে ভুল করছি, বাট কোন টিজারটা হেভি লেগেছে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দুটো ভিডিওর মধ্যে কোন ভিডিও মানে কোন টিজারটা বেশ সব থেকে হেভি লেগেছে এবং কোনটার জন্য আপনারা বেশি এক্সাইটেড অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। হিন্দি চ্যানেলটা লাইভ ডিসক্রিপ মানে লাইভ রিয়াকশন আমার হিন্দি চ্যানেল আছে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এক হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।